Happy birthday to you.
আসো।
Happy birthday to you, Ayan. Happy birthday to you.
আয়ানের আজকে জন্মদিন।
আজকে আয়ানের জন্মদিন।
ফু দাও।
Happy birthday to you, Ayan.
কাছের থেকে। হ্যাঁ, কাটো।
Happy birthday to you. এদিক থেকে কাটি, হ্যাঁ। Happy birthday to you, Ayan. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. এখন হাতে নাও, হাতে। নাও, happy birthday, Ayan. বাবারে খাওয়াই দিতা না? সবাই খাওয়াই দাও। তো তুই আয়। তুই হ্যাপি বার্থডে তো কইলি না এমনি। ক, happy birthday to you. খাইতে আইছে, কয় না। আরো খাইবা? আর একটু খাও, একলা একলা তুমি না বলে খাইবা। আমারে খাওয়াই দিতা না? মজা না? খাও বসে বসে। শেষ করো।